আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আজকে আটাশে জুলাই। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো এখানে নোয়াইম রেইনবো কালার করছিল, নাস্তা করতে করতে এসে দেখলাম যে কালার করছে। ইদানিং কালারের প্রতি তার খুব নেশা হয়েছে। আর এখান থেকে আপনাদের ভাইয়াকে কিছু সবজি নিয়ে আসতে বলেছিলাম। আসলে ওরকম গুছিয়ে কিন্তু আজকে ভ্লগটা করিনি। অনেক দিন পর ভাবলাম যে ঘরে যেহেতু বন্দি হয়ে আছে এখন যে সিচুয়েশন, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে শুধু সবজি নিয়ে আসবা, তখন মোটামুটি মাছ মাংস সবই ফ্রিজে ছিল, সবজিটাই ছিল না। তো সে দুই রকমের শাক, লতি, তারপরে টমেটো, ধনেপাতা অনেক কিছুই নিয়ে এসেছে। তাকে বলে দিয়েছি সব অল্প অল্প করে আনবা। সে কি করে, তাকে যদি আমি শাক আনতে বলি, দেখা যায় যে ছয় সাত রকমের শাক শাক একদিনে নিয়ে আসবে, এতে করে পচে যায়। তো আজকে বললাম যে শাক শুধু আনলেও দুই রকমের আনবা এবং অল্প করে আনবা, ঠিক তাই করেছে। আর এদিক থেকে হচ্ছে জালি আর হচ্ছে পেঁপে। তো এই হচ্ছে সবজি নিয়ে আসা হয়েছে। আজকে আমার নিহান বাবা মানে আমার বড় ছেলের জন্মদিন, তো দুপুরবেলা হালকা পাতলা কিছু রান্না করব আর রাতের দিকে একটু ভালো কিছু রান্না করব। তো এখানে আমি লাল শাক কেটে নিচ্ছি। এখন লাল শাক অতটা লাল হয় না, কিন্তু এই শাকটা মনে হচ্ছে ভালোই হবে। তো আমি এখন শাকগুলো কুটে নিব। শাক কেটে ধুয়ে আমার রান্না করাও শেষ। চিংড়ি মাছ দিয়ে আমি এরকম শাকটা ভেজে নিয়েছি এবং শাকটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আর এদিক থেকে হচ্ছে আজকে একটু মোরগ পোলাও রান্না করব। মূলত মোরগ পোলাওর রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করব। তো এখানে আমি অনেক রকমের মশলা দিয়ে একটু মশলাটা করে নিলাম। আর সবার প্রথমে আমি বেরেস্তা করে নিচ্ছি। যেহেতু সারাদিন গ্যাসের প্রবলেম থাকে আমাদের, তাই রাতের বেলা রান্না করলেই না ওটা ভালো হয়। তো কেউই না, যেহেতু আমরা ঘরে ঘরে আমরাই আর আমার শাশুড়ি দেবর এরা এরা মিলে একটু খাওয়া দাওয়া এই আর কি। আর এখানে আমি ডিম সিদ্ধ দিয়ে দিলাম হালকা একটু লবণ দিয়ে। আর এখানে বেরেস্তাটাও হয়ে গিয়েছে।
বেরেস্তাটা এখন তুলে নেব। ঠিক এরকম যখন ব্রাউন কালার হবে তখন বেরেস্তাটা তুলে নেব। এর থেকে বেশি পুড়ে গেলে কিন্তু তিতা হয়ে যাবে। আর আমি এখন একটা টিস্যুতে বেরেস্তাটা নিয়ে নিচ্ছি। আর এই বেরেস্তার মধ্যে হালকা একটু চিনির ছিটা দিয়ে রাখলে এটা অনেকক্ষণ পর্যন্ত মচমচা থাকে। তো এই যে হয়ে গেছে। আর আমি এখানে তিনটা মুরগি নিয়েছি। আজকে তিনটা মুরগি দিয়ে আমি মোরগ পোলাও করব। এখানে আমি সোনালি যে মুরগিগুলো আছে সেটা নিয়েছি। এখন ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখন সবার প্রথমেই আমি মুরগির ভেতরে একটু লবণ আর সামান্য একটু জর্দার রং দিয়ে আমি এটা এখন মেখে নেব। আপনাদের সময় কেমন কাটছে সেটা আমাকে কমেন্টস করে জানাবেন। আশা করি বন্দিভাবে থেকে কারোই ভালো লাগছে না, আমারও লাগছে না। যেহেতু বাচ্চাদের স্কুল নেই, এটা সবচেয়ে বেশি কষ্ট লাগছে, বাচ্চারা স্কুলে যেতে পারছে না। যাই হোক, তারপর সব কিছু মেনে নিতে হবে, এটাই জীবন। আর মুরগিটা আমি মেখে রেখেছি। আর এখানে টক দইটা আমি ফেটিয়ে নেব। আজকে মূলত আমি এই মোরগ পোলাও রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আস্তে আস্তে একটু ভ্লগে ফিরে আসার চেষ্টা করছি, দেখি আমি পারি কি না। তার কারণ কথা দিয়েও কথা রাখতে পারছি না, এটাই হচ্ছে আসল কথা। আর এখানে হচ্ছে টক দইটা ফেটিয়ে নেবার পর বেরেস্তার যে তেলটা সেটা আমি এবার প্যানে দিয়ে দিলাম। এবার আমি চিকেনটা এখানে করে নেব। আর তেলের ভেতরে বেশ খানিকটা ঘি দিয়ে নিলাম। আর এর ভেতরে গরম মশলা দিয়ে নিচ্ছি। এবার এর ভেতরে আমি সেই মুরগির পিসগুলোকে দিয়ে ভেজে নেব। আলাদা করে আর ভেজে নিয়ে নেই, আলাদা করে যদি রোস্টের মতো করে ভেজে নিই একটু শক্ত হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তো এভাবেই ভেজে কষিয়ে নেব। আস্তে আস্তে করে মশলা অ্যাড করব। আর এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা আমার এই রেসিপিটা ফলো করে মোরগ পোলাও রান্না করতে পারেন আপনাদের বাচ্চাদের জন্য, আশা করি খুব পছন্দ করবে। আর আমার দুই ছেলেই কিন্তু মোরগ পোলাও খুব পছন্দ করে। আর বেরেস্তা আমি এখানে প্রথমে দিয়ে নিলাম, এতে করে সুন্দর একটা কালারও আসবে আর বেরেস্তাটা মশলার সাথে কিন্তু ভালোভাবে কষানো হয়ে যাবে। তারপর যেই ফেটানো টক দইটা আমি একটু পানি দিয়ে কিন্তু টক দইটা ফেটিয়ে নিয়েছি। আমার ইদানিং ভ্লগ না শেয়ার করার মূল কারণ হচ্ছে আমার নোয়াইম সারাক্ষণই ফোন দেখলে ফোন হাতে নিয়ে ঘাটে। যাই হোক, এখানে আমি জয়ফল জয়ত্রী বাটা, কাঠবাদাম বাটা, পোস্তদানা বাটা এগুলো দিয়ে নিচ্ছি। এটা দিলে কিন্তু আপনারা এক্সট্রা করে কোনো মশলা দেয়া লাগবে না। মশলা বলতে যে রেডিমিক্স যে বিরিয়ানি মশলা সেটার কথা বলছি। যাই হোক, এখানে আমি আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা এগুলো দিয়ে নিচ্ছি।
আচ্ছা, এখানে আমি এখন কাবাব চিনি দিয়ে নিলাম, আর সাথে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি। আর এখানে আমি জিরা ধনিয়ার পাউডার সেটা দিলাম। আর আমার যে স্পেশাল মশলাটা আছে সেটাও আমি একটু পরে দিয়ে নেব। সেটা যে কোনো গরু মাংস রান্নাতে দিলেও কিন্তু ভালো লাগে। এবার ভালোভাবে সব মশলাগুলো আমি কষিয়ে নেব। অনেক দিন ভিডিও না করার কারণে আসলে ভিডিও করাটাই ভুলে গিয়েছি, কিভাবে ধরতে হয় বা কিভাবে করতে হয় অনেক কিছু ভুলে গিয়েছি। যাই হোক, এখানে আমি সে আমার স্পেশাল মশলাটা দিয়ে নিলাম। আর সবার লাস্টে যখন তেলটা উপরে উঠে গিয়েছে আমি এখানে হালকা করে পানি দিয়ে নিচ্ছি। এই পানির ভেতরেই কিন্তু এখন মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এদিক থেকে ডিম সেদ্ধ হওয়ার পর আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি, এই ডিমটাও দেবো এর জন্য। আর এখান থেকে তো চিকেনটা ভালোভাবে হচ্ছে। মোরগ পোলাও মোরগটা কিন্তু রান্না শেষ। এই যে দেখেন তেলটা কিন্তু উপরে উঠে এসেছে। ঠিক এই পর্যায়ে আমি চুলার জালটা বন্ধ করে দেব। আর ডিমটাও এখানে ভাজা হয়ে গেছে। সবার লাস্টে কিন্তু আমি এখানে একটু গুঁড়া দুধ ছিটিয়ে দিচ্ছি। তো এই যে তেলটা উপরে উঠে এসেছে, এখন আমি এই তেলটা যতটুকু পারি একটা বাটিতে উঠিয়ে নেব, সেটা আমি পোলাওতে অ্যাড করব। এই যে তেলটা উঠিয়ে নিয়েছি। এবার একটা বড় হাঁড়ির ভেতরে সেই তেলটা দিয়ে দিলাম। হাঁড়িটা অনেক গরম হয়ে গিয়েছিল, আর সাথে কিছু ঘি অ্যাড করলাম। এটা খুবই ইজি ভাবে রান্না করা যায়, যে কোনো সময় বাচ্চাদেরকে রান্না করে দিতে পারবেন। আর তারপর গরম মশলা দিয়ে নিচ্ছি আবার। গরম মশলাটা এভাবে তেলের ভেতরে দিলে হয় কি, খুব সুন্দর একটা কিন্তু স্মেল আসে। তো যাই হোক, এবার এর ভেতরে আমি পেঁয়াজ কুচি দিব। যেহেতু লেয়ারে লেয়ারে আমি বেরেস্তা দিব, তো এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে আমি হালকা করে একটু ভেজে নেব চালটা। আর চালটা আমি ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিয়েছিলাম, সেই চালটাই এখন এখানে অ্যাড করে দিব। এখানে প্রায় এক কেজির একটু বেশি চাল আছে। আর এখানে কাঁচামরিচ দিচ্ছি। কাঁচামরিচ সবগুলো কাঁচামরিচই কিন্তু আমি উপর থেকে একটু চাকু দিয়ে চিড়ে নিয়েছি, এতে করে ঝালটা বের হবে, যেহেতু এক্সট্রা কোনো ঝাল আমি এখানে অ্যাড করিনি। তারপর এখানে আর কিছুই দেবো না, শুধু আদা বাটা আর লবণ পোলাওর মধ্যে যা দিয়ে আমরা পোলাওটা করি এটা দিয়ে এখন আমি চালটা ভালোভাবে ভেজে নেব। তো আজকে রাতে এটাই হচ্ছে আমাদের মেনু, আমার ছেলের পছন্দের মোরগ পোলাও রান্না, সাথে একটু কেক, এই তো, আর কিছুই না। আর এখানে আমি পানি আর দুধ একসাথে ফুটিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি আলু বোখারা। এবার পোলাওটাকে আমি একদম মাখা মাখা হওয়া পর্যন্ত পোলাওটাকে ফুটিয়ে নেব। তো এই যে পানিটা টেনে কিন্তু একটু মাখো মাখো ভাব চলে এসেছে। এখন পুরো রান্নাটাই কিন্তু দমে করে নেব, দমেই পুরো রান্নাটা হবে।
এই যে পোলাওটা মোটামুটি এই পর্যায়ে যখন হবে তখন আমি এক লেয়ারে লেয়ারে যে মুরগিটা রান্না করেছি সেটা লেয়ারে লেয়ারে দিয়ে নেব। তো এখান থেকে আমি কিছুটা পোলাও একটা বাটিতে তুলে নিচ্ছি। আমি প্রথমে আসলে খেয়াল করিনি যে এরকম হাঁড়ির মধ্যে হবে না, যেহেতু তিনটা চিকেন তারপরে অনেকগুলো পোলাও। তো এখানে আমি দেখছিলাম যে কোনোভাবেই হচ্ছিল না। তো আমি প্রথম লেয়ারে চিকেনটা দিয়ে নিলাম, তারপর উপর থেকে একটু গ্রে যে গ্রেভিগুলো ছিল সেগুলো দিয়ে নিচ্ছি, তারপর কিশমিশ দিয়ে নিলাম, তারপর দিয়ে দিচ্ছি কয়েকটা আলু বোখারা আর কয়েকটা কাঁচামরিচ, আর সবার শেষে কিছুটা বেরেস্তা, যে বেরেস্তা সবার প্রথমে করে নিয়েছিলাম, আর দিয়ে দিচ্ছি ঘি। এই পর্যায়ে এসে দেখলাম যে আমি যদি এখন রাইসটা দিই সেটা কোনোভাবে আমি নাড়তে পারবো না, তাই আমি একটা বড় হাঁড়ি নিয়ে নিলাম। তো যে এক্সট্রা রাইসটা তুলে রেখেছিলাম সেটা কিন্তু হাঁড়ির নিচে লেয়ারে দিয়ে দিলাম, আর ওই পাতিল থেকে আমি এখন ঢেলে দেব বাকি অংশটুকু। তো এখানে আমি কিছুই দিচ্ছি না, ওপর দিয়ে শুধু একটু ঘি ছিটিয়ে দিলাম আর সেই চিকেনের পিসগুলো দিয়ে নিচ্ছি। ঢালার পরেই সুন্দরভাবে এটা পড়ে গিয়েছে, দেখেন একটা চিকেনও কিন্তু ভাঙেনি। এভাবে করে রান্না করলে একটা চিকেনও ভাঙবে না, সুন্দর থাকবে সব কিছু। তো যাই হোক, উপর দিয়ে এখন রাইসটা ভালোভাবে আমি এখন লেয়ার করে দিয়ে এখন দমে বসিয়ে দেব। তারপরে আমি সবার উপরে দিয়ে দিচ্ছি ডিম, যে ডিমগুলো ভেজে নিয়েছিলাম, আর দিয়ে দিলাম বেরেস্তা। তো এই প্রায় আধা ঘন্টার মতো দমে রাখার পর এখন আমি এই রাইসটাকে একটু মিক্সড করে দিব খুবই আলতোভাবে, যেন যে গ্রেভিটা আছে সেটা পুরোটা পোলাওয়ে মিশে যায়। তো এভাবে করে আলতো করে আমি এখন রাইসটাকে মিক্সড করে নেব। মোরগ পোলাও রান্না হয়ে গিয়েছে। আমি চিকেনের পিসগুলো একদম উপরে উঠিয়ে দিয়েছি যেন আমার সার্ভ করতে সুবিধা হয়, না হলে আমি কেটে কেটে উঠালে ভেঙেও যেতে পারে। এর জন্য আমি সবার নিচে রাইসগুলো রেখেছি আর উপরে চিকেনগুলো উঠিয়ে রেখেছি। আমার মিক্সড করা হয়ে গিয়েছে। আর এই যে আমি টেবিলেও নিয়ে এসেছি। এই হচ্ছে আমার মোরগ পোলাও ফাইনাল লুক। আর সাথে করেছিলাম কুচনো সালাদ, আর এখানে এদের বাবা কেক নিয়ে এসেছে। তো আমার ছেলের জন্মদিন আজকে, সবাই দোয়া করবেন বেশি করে যেন আল্লাহ আমার দুই ছেলেকে সুস্থ রাখে, ওরা অনেক বড় হতে পারে। এই তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।